নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ মহাভারতের আদি পর্বের সপ্তম পর্ব শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। ধৃতরাষ্ট্র নানাভাবে বিলাপ করতে গিয়ে বলছেন, এই ভয়ঙ্কর যুদ্ধে অষ্টাদশ অক্ষৌহিণী সেনা নষ্ট হয়েছে। হে সঞ্জয়, এই সব স্মরণ করে আমি বারবার মোহে অভিভূত হচ্ছি। চারিদিক শূন্য ও জীবলোক শোকময় বলে প্রতীত হচ্ছে। আমার আর চেতনা নেই, মন বিহ্বল হচ্ছে বারবার। ধৃতরাষ্ট্রের প্রতি সান্ত্বনা। ঋষি উগ্রশ্রবা বললেন, ধৃতরাষ্ট্র এইভাবে নানা প্রকারে বিলাপ করে সহসা মূর্ছিত হচ্ছিলেন। তারপর চেতনা পেয়ে সঞ্জয়কে বললেন, হে সঞ্জয়, এখন আমার এমন দুর্দশা হয়েছে, প্রাণ ধারণ করা অতি কাপুরুষের কর্ম। বিশেষত আমার জীবনে আর কোনো প্রয়োজন দেখছি না। সুতরাং এই অবস্থায় অবিলম্বে দেহ বিসর্জন করাই আমার পক্ষে শ্রেয়। রাজা ধৃতরাষ্ট্রকে নিতান্ত কাতর দেখে সঞ্জয় বললেন, মহারাজ, দ্বৈপায়ন ও নারদ মুনি মুখে আপনি শুনেছেন, শৈব্য, সৃঞ্জয়, সুহোত্র, রন্তিদেব, কাঙ্ক্ষিবান, ঔশীজ, বাহলিক, দমন, শর্যাতি, অজিত, নল, বিশ্বামিত্র, অম্বরীশ, মরুত্ত, মনু, ইক্ষ্বাকু, গয়, ভরত, দাশরথী রাম, শশবিন্দু, ভগীরথ, কৃতবীর্য, শুভকর্মা, যযাতি, এরা প্রখ্যাত রাজর্ষি বংশে জন্মে অলৌকিক যশ, অসামান্য কীর্তি এবং ধর্মযুদ্ধে জয়লাভ করেও পরিশেষে কালবশে এই সুখময় পৃথিবী থেকে অন্তর্হিত হয়েছেন।
পূর্বকালে শৈব্য রাজা পুত্রশোকে নিতান্ত কাতর হলে মহর্ষি নারদ এই চতুর্বিংশতি উপাখ্যান তার সামনে কীর্তন করে। তাছাড়া পুরু, কুরু, যদু, সুর, বিশ্বগস্য, অনুহ, যুবনাশ্ব, ককুৎস, রঘু, বিজয়, বীতিহোত্র, অঙ্গ, ভব, শ্বেত, বৃহদ্গুরু, উশীনর, শতরথ, কঙ্ক, দুলিদুহ, দ্রুম, দম্ভোদ্ভব, বেন, সগর, সংকৃতি, নিমি, অজেয়, পরশু, পুণ্ড, শম্ভু, দেবাবৃধ, দেবাহয়, সুপ্রতীক, বৃহদ্রথ, সুক্রতু, নিষাধিপতি নল, সত্যব্রত, শান্তভয়, সুমিত্র, সুবল, জানুজঙ্ঘ, অনরণ্য, অর্ক, বলবন্ধু, নিরামদ্য, প্রিয়ব্রত, শুচিব্রত, কেতুশৃঙ্গ, বৃহদ্বল, ধৃষ্টকেতু, বৃহৎকেতু, দীপ্তকেতু, নিরাময়, এই সকল ও অন্যান্য শতসহস্র সুপ্রসিদ্ধ মহিপাল ছিলেন। এরা অশেষ ভোগ সুখ বিসর্জন করে নিধন দশায় পতিত হয়েছেন। অনেক অনেক সদ্বিদ্বান প্রধান কবিগণ প্রাচীন ইতিহাস রচনা করার সময় প্রসঙ্গক্রমে এই সকল বলবান রাজাদের অতুল বিক্রম, সমধিক যশ, মহাত্মতা, সরলতা, আস্তিক্য, সত্য, শৌচ ও দয়া এই সকল বিষয়ে ভূরি ভূরি নিদর্শন দিয়েছেন। তারা সর্বগুণ সম্পন্ন হলেও পরিশেষে মৃত্যুমুখে পতিত হয়েছেন। কিন্তু আপনার পুত্রেরা অতিশয় দুর্বৃত্ত, লুব্ধ প্রকৃতির ও রোষপরায়ণ ছিলেন। সুতরাং তাদের সংহার দশায় এমন কাতর হওয়া উচিত নয়। বিশেষত আপনি মেধাবী এবং আপনার বৃদ্ধি বৃত্তি নিয়ত শাস্ত্র অনুগামিনী আছে। অতএব এমন বিজ্ঞ ও গুণজ্ঞ হয়ে বারবার শোকে আক্রান্ত ও অভিভূত হওয়া আপনার পক্ষে নিতান্তই অনুপযুক্ত। আপনি দৈব নিগ্রহ ও অনুগ্রহ উভয়ই বিদিত আছেন।
যা ভবিতব্য অতি সাবধানে থাকলেও তা ঘটে থাকে, সুতরাং তার অনুশোচনা করা অবিধেয়। এই জগতে এখনো পর্যন্ত বুদ্ধি বলে কেউই দৈবের প্রতিকূল আচরণ করতে পারেনি, কারণ দৈবের অপরিবর্তনীয় নিয়ম অতিক্রম করা কারোরই সাধ্য নয়। ভাব ও স্বভাব, সুখ ও অসুখ সকলই কালবশে নিয়ত পরিভ্রমণ করছে। কাল সর্বজীবের সৃষ্টি ও কালই তার সংহার করে থাকে। কাল সর্বজীবের দাহ ও কালই তার শান্তি করেন। ইহকালে যেসব শুভাশুভ উপস্থিত হয় তা সবটাই কালমূলক। প্রজাদের সৃষ্টি ও সংহার সবকিছুই একমাত্র কাল করে থাকে। জীবলোক সকলই নিদ্রিত, একমাত্র কাল জাগরিত আছেন। কাল সর্বত্র সর্বভূতে সমানভাবে অবস্থান করছেন, যা অতিক্রান্ত বা অনাগত এবং যে বর্তমান অবস্থায় আছে সকলই কালের দ্বারা। এমন বিবেচনা করে আপনার অচেতন হওয়া উচিত নয়। এমন প্রবোধ বাক্যে সঞ্জয় পুত্র শোক সন্তপ্ত রাজা ধৃতরাষ্ট্রকে আশ্বস্ত এবং সুস্থচিত্ত করলেন। ভগবান বেদব্যাস এই বিষয়ে এক পবিত্র উপনিষদ বলেছেন এবং অতি বিচক্ষণ কবিগণ ওই উপনিষদ পুরাণে কীর্তন করেন। আজ মহাভারতের আদি পর্বের সপ্তম পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।